আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো কি করে মাছ দিয়ে আলুর চচ্চড়ি রান্না করে। ঝিরি ঝিরি আলু কেটে যে চচ্চড়িটা রান্না করা হয় একদম কুচি কুচি করে যেটা, তো সেটাই আপনাদের আজকে কেটে দেখাবো। তো এর জন্য আপনাকে প্রথমে আলু নিয়ে নিতে হবে। তো আমি এখানে তিনটা আলু নিয়ে নিয়েছি। তারপর আমি যেহেতু চাকু দিয়ে কাটবো, এই যে দেখুন চপস্টিকের চাকু দিয়ে সুন্দর করে ছোট ছোট করে কেটে নিতেছি। তো এইভাবে আপনাকে তিনটা আলু সুন্দর করে কেটে নিতে হবে একদম। আমার সাইজ যদিও সবগুলো সমান হইতেছে না, তো কেটে নেওয়ার পরে যাই হোক যেভাবে কাটলাম, কেটে নেওয়ার পরে এই তো হালকা এটাকে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরে এখানে আমি হচ্ছে এখানে আদা রসুন পেঁয়াজ যা লাগে আর কি। তো এখানে সাধারণত পেঁয়াজ দিব একটু অল্প করে, একটা পেঁয়াজ দিয়ে দিলাম একটু মিডিয়াম সাইজের। এখানকার পেঁয়াজ অনেক বড় বড়, বাংলাদেশের মতো ছোট ছোট না। তো একটু ছোট ছিল এই জন্য দুটাই দিয়ে দিলাম। তো পেঁয়াজ যত দেবেন তত ভালো লাগবে আর কি, আবার একদম বেশি হয়ে গেলেও ভালো লাগবে না। তো সেই সেই অনুযায়ী আপনাকে পরিমাণ মতো অবশ্যই দিতে হবে। তো মাছ, এই মাছগুলো আমি আগে ম্যারিনেট করে নিয়েছিলাম, যে চারটা মাছ আমি এটা ভেজে নেব আগে। তো ভেজে নিয়ে তারপরে আপনার হচ্ছে চচ্চড়িতে দিতে হয়। ভাজা মাছটা দিলে সবথেকে বেশি ভালো হয়। ভাজা আপনি বিভিন্নভাবে আপনি ভাজতে পারেন। তা আমি মাছগুলো ভেজে নিয়েছি আগেই। তারপরে দিয়ে দিব এখানে কাঁচামরিচ। কাঁচামরিচ আমি পরিমাণ মতো দিলাম চারটা। যেহেতু আমরা দুইজন মানুষ খাবো সেই পরিমাণ মতো আমাদের পরিমাণ অনুযায়ী আমরা আর কি এখানে মশলা ইউজ করে থাকি। তো কাঁচামরিচ আমি দুইটা দিলাম। তো পাতিলে দেখুন পেঁয়াজ, কাঁচামরিচ, আলু সবগুলো নিয়ে এখানে যত প্রকার মশলা লাগে সেগুলো দিয়ে একদম আমি মাখায় নিব। এখানে লবণ দিব পরিমাণ মতো, ঝালের গুঁড়া, তারপরে আপনার হলুদের গুঁড়া। এখানে কোনো মশলা ইউজ হবে না, যে আপনার হচ্ছে দারচিনি থেকে শুরু করে যে মশলাগুলো লাগে অন্যান্য মশলা কোনো কিছু ইউজ হবে না। শুধু ঝাল, তেল, লবণ, হলুদ এই কয়টা এই কয়টা দিয়ে এই রান্নাটা হয়ে যাবে। এটা সাধারণত এইভাবে রান্না করে। আর কাঁচা ঝালটা অবশ্যই দিতে হবে। কাঁচা ঝালটা দিলে কাঁচা ঝালের যে ফ্লেভারটা আসবে অবশ্যই এখানে অনেক ভালো লাগে সেই ফ্লেভারটা। তা আমি এইভাবে হাত দিয়ে দেখুন সব কিছু দেওয়ার পরে তেল দিয়ে মাখায় নিলাম। যদি কেউ সরিষার তেল ইউজ করেন সেক্ষেত্রে আরও অনেক ভালো হবে। সরিষার তেলের রান্না সব থেকে বেটার হয়। তো আমরা এখানে সরিষার তেল ইউজ করি নাই, সানফ্লাওয়ার অয়েল ইউজ করছি। তো সানফ্লাওয়ার অয়েল এটা দিয়ে দিছি, দিয়ে দিয়ে এটা চুলায় এখন উঠাই দেবো। তো চুলায় উঠায় দেওয়ার পরে আপনি দেখুন পানি দিয়ে একদম পরিমাণ মতো পানি দেবেন, পানি দিয়ে উঠে দেবো। উঠে দেওয়ার পরে এই যে পাঁচ মিনিট পরে এই অবস্থা। তো মাছ যে মাছ ভাজা ছিল আর কি, তো পানি একটু হালকা শুকিয়ে গেলে ভাজা মাছগুলো আমি উপরে দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে আপনার মাছও ভেঙে যাবে বা আলু একদম ভেঙে যাবে। মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে এটা একদম শুকানো পর্যন্ত, পানিগুলো সব শুকায় যাবে। আর এটা বেশি তো নাড়াচাড়া করা যাবে না, শুকায় যাবে যখন তখন একদম নামায় নেবেন, হালকা তেল বের হয়ে যাবে উপর দিয়ে। আমার রান্নাটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে দেখুন এই অবস্থা, একদম ঝুরি ঝুরি আলু করে যে চচ্চড়িটা হয় আর কি, সেই চচ্চড়িটা রান্না করতেছি। রান্না করা কমপ্লিট। এখন আমি ভাত দিয়ে খেয়ে ফেলবো, কত সুন্দর করে খেয়ে ফেলবো ইনশাল্লাহ। আমার বিল্লু, বিল্লুকে তো প্রায় দেখছেন আপনি বিভিন্ন ভিডিওতে, এও আমার সাথে, আমরা যখন খাই তখন এরাও খাবার দেয়, ওই পরিমাণে খাবার খায় আমাদের সাথেই।